টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যার দান। এক কন্যা রাধে বাড়ে, এক কন্যা খায়, আর এক কন্যা রাগ করে বাপের বাড়ি যায়। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বর্ষাকালে যে এত বৃষ্টি হয় তার প্রশংসা আমি নাই বা করলাম। যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ ঠিক আছে, তারপরে জল কাদা যেন একদম ভালো লাগে না, প্যাচ প্যাচ করছে চারদিকে। ইস, যদি ছোটবেলার জীবনটা আবার ফিরে আসতো খুব সুন্দর হতো। কেমন সুন্দর আমরা ছোটবেলায় বৃষ্টিতে ভিজে ভিজে কাদা মাটিতে খেলা করতাম। ঠিক এই গাছটার মতো, এই গাছটা যেমন বৃষ্টিতে ভিজে আনন্দ পাচ্ছে, আমরাও আনন্দ পেতাম। পেটেতে তো ইঁদুর দৌড়াদৌড়ি করছিল আমার। এত ভিডিও করে আসার পর, এত নাচানাচির পর এত খিদে পেয়ে যায় আমার। এখানে এক থালা ভাত নিয়ে আমি একদম খেতে বসে গেছিলাম, এত খিদে পেয়ে গেছিল আমার। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু আমার ডান্সের প্র্যাকটিস করতে চলে এলাম। সামনে স্বাধীনতা দিবস আছে, তো সেই জন্য আমাকে বন্দে মাতরম গানে প্রোগ্রাম করতে হবে। অনেক ছোটোবেলায় আমি এই গানটায় প্রোগ্রাম করেছিলাম, তখন এইসব গানের চলত ছিল, বাট এখন নেই, তাই অনেকদিন প্র্যাকটিস হয় না বলে ভুলেই গেছিলাম। হঠাৎ করে স্বাধীনতা দিবসে প্রোগ্রাম পড়াতে আবার এই গানটা নাকি আমাকে প্রোগ্রামে করতে হবে, তাই আমি একটু ঘরেতে প্র্যাকটিস করে নিচ্ছিলাম। কে জানি না হলে স্টেজে গিয়ে আবার ঢিল টিল কোথায় খেয়ে নেব দর্শকের কাছ থেকে। তারপরে 5 ঘন্টা পরে একদম রাত 8টা বেজে গেল। এখানে সাহেব একদম ঘুমিয়ে পড়েছিল, আর আমারও অবস্থাটা দেখো, একদম আমার শরীরে আর এনার্জি নেই। সারাদিন এত ভিডিও ভিডিও করার পরে, ছেলেকে সামলানোর পরে আমার শরীরে আর কোনো এনার্জি থাকে না, মনে হচ্ছে না এবারে শুয়ে পড়ে আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু কি করব, আমাকে তো এখন তোমাদের কাছে ভিডিও ডালতে হবে। তো চলো, টাটা অ্যান্ড টেক কেয়ার, সবাই ভালো থেকো। আমার ভিডিওটা এই।